Allah will never change a grace which he has bestowed on a people until they change what is in your own selves. মানে আমরা যতক্ষণ আমাদের কার্য দিয়ে, চরিত্র দিয়ে, স্বভাব দিয়ে আমরা না ওটাকে ধরে রাখতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছিলাম, সৃষ্টি করেছি এই জন্য যাতে তোমরা আমার আনুগত্য করতে পারো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত বান্দেগীর জন্য, আমি অন্যথায় তোমাদেরকে এই পৃথিবীতে আমি সৃষ্টি করতাম না। তাহলে আমি তোমাদের কাছ থেকে আমার আনুগত্য, আমার ইবাদত বান্দেগী আমি বুঝে নেব। স্বাভাবিকভাবে ধরুন আপনার বাড়িতে একটা আপনি চাকর রেখেছেন, লেবার রেখেছেন, আপনি মনিব, আপনি মালিক, ওই চাকরকে কাজ করার জন্য রেখেছেন। সেই চাকরটা যদি আপনার বাড়িতে আপনার কথা মতো না চলে, বলুন আপনি কি করবেন? অবশ্যই আপনি তাকে রাখবেন না, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবেন। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, আমি সৃষ্টি করেছি আমার বিশ্ব জগৎকে, মনুষ্য, তার মধ্যে মনুষ্য সমাজ, বিশ্ব মানব মণ্ডলী একটি আমার সৃষ্টি, আর এই সৃষ্টির কাছ থেকে আমি আমার আনুগত্য আমি করে নিয়ে নিতে চাই, অন্য সৃষ্টির কাছে নয়। হ্যাঁ, যে আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওহান ওয়া কারহা। মনুষ্য সমাজ, মানব মণ্ডলী, তোমাদের মধ্যে কেউ করে আমাকে সেজদা, কেউ তো করে না, কিন্তু আমার মনুষ্য সৃষ্টি ছাড়া যত কিছু সৃষ্টি আছে, তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আমি আল্লাহ রব্বুল আলামিনের তারা সেজদা করে, আমার সেজদা তারা করে। সুতরাং আমি যেটা আপনাদের সম্মুখে বলতে চাইছিলাম যে মূল কথাটি হচ্ছে, যে আমাদেরকে তিনার ইবাদত বান্দেগি করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আমরা যদি সেই কাজটা না করতে পারি তাহলে তো আল্লাহ আমাদেরকে এই শাস্তি দেবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই জায়গায় আমি যে আয়াতটা আপনাদের সম্মুখে পাঠ করেছি, সেই আয়াতটি থেকে আসলে আমরা একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাব। তোমাদেরকে আমি যে নিয়ামত দান করেছি, আচ্ছা বলুন, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি নিয়ামত দান করলেন? এটা স্বাভাবিক। তো আমাদেরকে যদি আমার ব্যক্তিগত জীবন আমি ভাবি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ামত হিসাবে দিয়েছেন আমার সুন্দর দুটি চক্ষু, একটি নাক, হাত পা, মুখ, কথা বলার সুযোগ। আমাকে এ ধরনের শরীর স্বাস্থ্য আমাকে নিয়ামত হিসাবে দিলেন। এটা আমার ব্যক্তিগত। আমি যদি আমার পরিবারের ক্ষেত্রে ধরি নিয়ামত, তাহলে আমার স্ত্রী আমার জন্য একটা নিয়ামত। একটু উপরে বেড়ে যায়, আমার পিতামাতা আমার জন্য নিয়ামত। আবার একটু সাইডে চলে যায়, আমার সন্তান সন্ততি আমার জন্য নিয়ামত। এটা হচ্ছে পরিবারের ক্ষেত্রে। এবার যদি আমি পরিবার থেকে বেরিয়ে আসি, তাহলে গ্রামীণ ভাবে যদি যাই, তাহলে উল্লেখযোগ্য ব্যক্তি যেগুলো, সেটা আমার জন্য নিয়ামত। যারা সমাজ নিয়ন্ত্রণ করে, সর্দার মন্ডল, যিনি মসজিদ পরিচালনা করেন তিনি একজন ইমাম, তিনি একটা আমাদের জন্য নিয়ামত। এই করতে গিয়ে নিয়ামতের নিয়ামতের শেষ নেই। এবার আপনি একটু এগিয়ে যান, যদি দেশ চালনার ক্ষেত্রে বলি, রাজ্য চালনার ক্ষেত্রে বলি, তাহলে আমার রাজ্যের গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার, এটা আমার জন্য, আমাদের জন্য নিয়ামত।
ওই সরকারের আবার আমরা নিয়ামত, জনগণ। যদি দেশের ক্ষেত্রে চলে যাই, দেশের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি আমাদের জন্য নিয়ামত স্বরূপ, কারণ আমাদেরকে পরিচালনা করছেন, এই বিশ্ব জনগণকে, ভারতবর্ষের জনগণকে সহযোগিতা করছেন, খাদ্য প্রদান করছেন, সার্ভিস দিয়ে আমাদেরকে টিকিয়ে রেখেছেন। তাহলে কেন্দ্রীয় গভর্নমেন্ট সেটা আমাদের জন্য নিয়ামত, আবার আমরা তার নিয়ামত। এ হচ্ছে দেশীয়। এবার যদি আমরা আমাদের ক্ষেত্রে মুসলিম মিল্লাতের দৃষ্টিতে যদি আমরা ভাবি যে আমাদের আর কি কি নিয়ামত আছে, তাহলে আমাদের যদি গ্রামীণ ভাবে ভাবি, তাহলে মসজিদ একটা আমাদের জন্য নিয়ামত, একটা গোরস্থান আমাদের জন্য নিয়ামত। এই মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান এটা আমাদের মুসলিমদের ব্যক্তিগত একটা আমাদের নিয়ামত। এবার যদি দেশীয় কিছু নিয়ামত বলে, তাহলে এই ভারতবর্ষের মাটিতে তাজমহল, শীষমহল, লাল কেল্লা, বাবরি মসজিদ, এই করে বিভিন্ন রকমের আমাদের সামনে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আচ্ছা, এতটুকু সত্ত্বেও সব চাইতে বড় নিয়ামত আমাদের কাছে কি? নিয়ামতটা কি? যেই জিনিসের মাধ্যমে আমরা সাধারণত কল্যাণ লাভ করি, অনুগ্রহ লাভ করি, আমরা বরকত লাভ করি, সেটাই হচ্ছে আমাদের জন্য নিয়ামত। আজকে আমরা এই মাহফিলে এসে উপস্থিত হতে পেরেছি। এই মাহফিলে আসার সুযোগটি আমরা কোত্থেকে পেতাম? তাহলে বোঝা যাচ্ছে সব চাইতে মুসলমানদের নিজের জীবনের চাইতে, নিজের পরিবারের চাইতে, নিজের সমাজের চাইতে, নিজের রাজ্যের চাইতে, নিজের দেশের চাইতে সব চাইতে বড় নিয়ামত হচ্ছে আমাদের কাছে আল্লাহর রাসূল।
যে আল্লাহর রাসূলের জন্য যে আবির্ভাব, যে ভালোবাসা, যে শিক্ষা, যে আদর্শ আমরা পেয়েছি, সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের তার প্রিয় হাবিব, প্রিয় রাসূল, তিনার উপর থেকে তিনাকে আমরা সামনে পেয়েছিলাম, পেয়েছি বলে আজকে আমরা অন্তত হালাল হারামের যে একটা মিনিমাম সীমারেখা আমরা একটু বুঝতে পেরেছি। যদি উনি না আসতেন, যদি আল্লাহ তাকে না নিয়ে আসতেন, তাহলে তো আমরা এর অনুগ্রহ লাভ করতাম না। তাহলে এর চাইতে আল্লাহ রাসূলের পরে পরে আমরা সবচাইতে বড় অনুগ্রহ লাভ করেছি, যেই জন্য আজকে দু চারটি কথা বলতে পারছি, সেটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব আল কোরআন। এই কোরআন যদি আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বজগতে মানব মণ্ডলীকে তথাকথিত আল্লাহর রাসূলের কাছে যদি না অবতীর্ণ করতেন, তাহলে আমরা আজকে এই দিশা, এই পথে, এই হিদায়া, এই পথে মানে সুপথ আমরা প্রদর্শন হতে পারতাম না। তাহলে মূল কথা হচ্ছে।